নির্বাচনের সময়সীমা যেহেতু ঘোষিত হয়েছে, ডেডলাইন যে ওই যে রোজার আগে ফেব্রুয়ারির মধ্যে, সুতরাং এটা সরকারের দায়িত্ব এই নির্বাচন করা এবং নির্বাচনের সামনে যত বাধাবিঘ্ন আছে সেগুলো অপসারণ করা। পরিষ্কার করে বলতে চাই।
এটা কি রাজনৈতিক কৌশল মনে করেন আপনি এনসিপির?
হ্যাঁ, আমার একটা মনে হয় যে এর মধ্যে কিছু হিডেন এজেন্ডা আছে, এগুলো বার্গেনিং টুলস বলে আমার মনে হয়, যে ওপরে গরম বক্তৃতা করে নিচে আলাপ আলোচনা করা এবং আসন সমঝোতার চেষ্টা করা। হ্যাঁ, এনসিপি যেহেতু রাজনৈতিকভাবে দাঁড়াতে পারেনি, এরা কিন্তু কতগুলো ব্লান্ডার করেছে, তাই না? যেমন এই যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর এবং দেশের অন্যান্য জায়গায় ঘর বাড়ি ভাঙচুর ঘোষণা দিয়ে বুলডোজার কর্মসূচি, তারপরে হচ্ছে তাদের হ্যাঁ তাদের তাদের দলের মধ্যে যেসব ঘটনা, তারপরে তাদের পার্টি অফিস নেওয়া, কে খরচাপাতি দিচ্ছে, এইসব কোন বিজনেস গ্রুপের সঙ্গে কি সম্পর্ক, চাঁদা ইত্যাদি।
তারপরে তাদের দুর্নীতি, নারীদের ব্যাপারে তাদের অবস্থান।
তো এগুলো তো তাদের চিন্তা করা উচিত ছিল এবং তাদের যারা মুরব্বী তাদের উচিত ছিল যে এদেরকে দীর্ঘমেয়াদে এরা যাতে টেকসই হয়, এরা এদের ভেতর দিয়ে, আমি যেটা বলছিলাম যে শ্রীলঙ্কায় যেটা হয়েছে, এখানে যদি এখান থেকে একটা শক্তি ইমার্জ করতো, অনেকে কিন্তু আশা করেছিল, অনেকে বলতো যে ভালো কিছু হবে, এদের ভেতর থেকে হবে, তো সেটা তো দেখা যাচ্ছে না।